আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকে রান্না করব আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি। আজকের এই চচ্চড়িটা রান্না করব হাতে মেখে। হাতে মেখে আলু দিয়ে এই মলা মাছ বা ছোটো মাছের চচ্চড়িটা খুবই টেস্টি হয় খেতে। এখানে আমি মিডিয়াম সাইজের 4টা আলু কেটে নিয়েছি। আলুটা এরকম একটু লম্বা চিকন চিকন করে কেটেছি। চচ্চড়িতে সাধারণত যেভাবে আলু কাটা হয় সেভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দেব। আমি এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি 10-12টি। ঝাল ঝাল করে রান্না করব সেভাবে মরিচ দিয়ে দিয়েছি। আর এখানে সব গুঁড়া মশলা নিয়েছি, হলুদ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে নিয়েছি এই মশলাগুলো। আর লবণ নিয়েছি স্বাদ মতো।
মা, ভালো আছো?
জি মা, আলহামদুলিল্লাহ। তুমি ভালো আছো?
ও ভালো আছি।
আলহামদুলিল্লাহ বলো।
আচ্ছা, না একটু তেল দেবো।
সোনা পাখি।
পড়ে গেছি।
রান্নাটা করব সরিষার তেল দিয়ে। আমি পরিমাণ মতো করে সরিষার তেল দিয়ে দেব। এখন হাত দিয়ে আমি আলু মশলার সাথে খুব ভালোভাবে চটকে মেখে নেব। আলুটা মাখতে মাখতে নরম হয়ে যাবে, এভাবে মেখে নিতে হবে। হাতে মেখে চচ্চড়িটা রান্না করলে খুবই টেস্টি হয় খেতে। আমি শুধুমাত্র আজকে এখানে আলু দিয়ে রান্না করব এই মলা মাছের চচ্চড়িটা। আলু আমি ভালো করে চটকে মেখে নিয়েছি আর আলু নরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মাছ দিয়ে দেব। এখানে মলা মাছ নিয়েছি। মাছ দিয়ে আলতো করে নেড়ে চেড়ে এখন আলুর সাথে মিলিয়ে নেব। আলুর সাথে এখানে চাইলে টমেটো অ্যাড করা যাবে। আমি আজকে টমেটো দেব না, শুধুমাত্র আলু দিয়ে চচ্চড়ি করব। আর শুধু আলু দিয়ে মলা মাছের চচ্চড়িটা খুবই মজার হয় খেতে। মাছ দিয়ে খুব বেশি জোরে চটকে মাখা যাবে না, আলতো করে মিলিয়ে নিতে হবে মাছটা। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে মাছের মধ্যেও মশলা মিশে যায়।
আলু মাছ একসাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব কিছুটা। একদম শুকনো চচ্চড়ি হবে, কোনো ঝোল থাকবে না। তরকারি সমান সমান পানিটা দিয়ে দিলাম। চচ্চড়ির প্যানটা ধরে এখন চুলায় বসিয়ে দেব। চচ্চড়ির প্যানটা ধরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন হাই হিটে প্রথমে 5 মিনিট রান্না করে নেব। ঢেকে দিয়ে 5 মিনিট রান্না করে নেব। চচ্চড়িটা আমি 5 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। চুলার আঁচ এখন একদম অল্প করে দিয়ে চচ্চড়িটা আমি এইভাবেই বসিয়ে রাখবো, আর নাড়াচাড়া করব না, যেভাবে আছে এভাবে রান্নাটা হয়ে যাবে। পানি যেটুকু আছে একেবারে শুকিয়ে নেব। চচ্চড়ির পানি সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি। এখন একটু আলতো করে উপর নিচ করে দেব নেড়ে চেড়ে। চচ্চড়ির নিচের দিকটা একটু পোড়া পোড়া হবে আর তেলটা বেরিয়ে আসবে, এভাবে করে নেব। এরকম একটু পোড়া পোড়া হলে এই চচ্চড়িটা খেতে বেশি টেস্টি হয়। আলতো করে একটু উল্টে দেব। চুলার সুইচ আমি বন্ধ করে দিয়েছি। চচ্চড়িটা রান্না হয়ে গিয়েছে। আমি এরকম একটু লালচে পোড়া পোড়া করে নিয়েছি। আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি রান্নাটা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি এবং মজাদার আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি। সাদা ভাত দিয়ে খেতে জাস্ট অসাধারণ। আশা করছি আজকের চচ্চড়ি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।